দিয়ে উঠবে, রান্না করব আমি।
দিদি, তোর বাসন মাজতে খুব কষ্ট হচ্ছে, তাই না?
না রে বোন, তুই ঘরে যা, পড়তে বস, নাহলে আবার মা বকাবকি করবে, যা।
না। দিদি, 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 আমি বাসনগুলো মেজে দিই।
না রে বোন, তখন বললাম না যেতে, মা বকাবকি করবে, যা।
দিদি, আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসেছে। আয় ঘরে আয়, তারপর বলছি।
কি রে বোন?
কখন বাসন মাজতে? কি রে, বাসন মাজতে গেছিস আধ ঘন্টা হয়ে গেছে, এতক্ষণ লাগে বাসন মাজতে? আর কাজগুলো কখন করবি? ঘর মোছা রয়েছে, ঘর ঝাড় দেওয়া রয়েছে, রাখ ওখানে বাসন। খাওয়ার সময় তো বলিস না যে এই কটা কম কম খেতে দাও, এতক্ষণ লাগে কাজ করতে? এতক্ষণ এতক্ষণ এখন ঘরটা ঝাড় দেওয়া হয় না, ঝাঁটা কই? এই নাও, ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেলো তাড়াতাড়ি, আমার মেয়ের জল খাবার বানাতে হবে।
কি হচ্ছে এগুলো বৌমা বলো তুমি?
কি মা, কি হয়েছে বলেন?
হ্যাঁ, এইটুকুনি বাচ্চা দিয়ে ঘর ঝাড় দেওয়াচ্ছ, বাসন মাজাচ্ছ, হ্যাঁ কে করবে?
তো কে করবে মা, কে করবে, কে করবে?
তুমি কি করতে আছো?
কেন আমি কি কিছুই করি না মা?
কিছুই করো না তুমি। এইটুকুনি বাচ্চা, মোর মা মরে যাওয়ার পরে যে জন্য তোমাকে আনলো ওর বাবা,
হ্যাঁ তো
তুমি তো শুধু রান্নাটাই করো বলো, কিছুই করো না তুমি।
আর কিচ্ছু করি না মা, সব ওকে দিয়ে করাই।
তুই ঝাড় দিবি না, রেখে দে ঘর। এইটুকুনি মেয়েকে তোমার মেয়েরা পড়াশোনা শেখাচ্ছ, তোমার নিজের পেটের মেয়ে, এটা তো পেটের মেয়ে না পিঠের মেয়ে।
করবে না মানে? আমার মেয়ে পড়াশুনো করবে, ওর যোগ্যতা নেই পড়াশুনো করার, ওর যোগ্যতা নেই মা পড়াশুনো করার।
হ্যাঁ করিয়ে দেখো, তুমি একটু করিয়ে দেখো।
না, ও পড়াশুনো করবে না, আমার মেয়েই করবে।
আজকে আমার ছেলে বাড়ি আসুক।
আসুক আসুক, তো কি হয়েছে?
হ্যাঁ
ও কাজই করবে, সংসারের সব কাজ ওকে দিয়েই করাবো, ওকে দিয়েই করাবো আমি, ওকে দিয়েই করাবো।
না, ও কিছু করতে পারবে না, ও কিচ্ছু করবে না।
আমার মেয়ে জল খাবার খাবে, আমি এখনই বানাবো, ও ঘর ঝাড় দিক, আমি জল খাবার বানাবো।
না, ও পারবে না ঘর ঝাড় দিতে, না ও পারবে না।
আপনি যান ঘরে গিয়ে বসেন, যান। ঠিক আছে দেখে নেবো, আপনি যান ঘরে গিয়ে বসেন, যান যান আপনি ঘরে।
হ্যাঁ এই চ ঘরে চ,
সব একেবারে সবকিছুতে একেবারে এই করবে।
বইটা পড়। হ্যাঁ আবার দিদি এসে ঘুমাবে।
দিদি, তোর পড়তে ইচ্ছা করে না?
হ্যাঁ রে বোন, পড়তে ইচ্ছে করে, এই মায়ের জন্য তো পড়তে পারি না বোন।
তাই?
এ বোন, পড়ছিস?
হ্যাঁ রে দিদি। দিদি, দিদি, তোর পড়তে ইচ্ছা করে না?
হ্যাঁ রে বোন, মায়ের জন্য তো পড়তে পারি না বোন।
দিদি, আমরা যখন রাত্রে শুতে যাবো না, তখন আমি তোকে 1 ঘন্টা করে পড়াবো।
ঠিক আছে, এইটা আমার মা যেন না জানে। হ্যাঁ।
না না, মা জানতে পারবে না।
শোন, হ্যাঁ আমার তুই একেবারে বড় বোর মতন। হ্যাঁ, তুই সারা জীবন এরকম দিদিরে দেখবি। হ্যাঁ, কেন বলতো, তোর মা না ভালো না, দেখ না দিদিরে দিয়ে সারাদিন খাটায়। হ্যাঁ, এটা সৎ বোন তো, ওই জন্য বুঝতে পারছিস, 1 ঘন্টা করে দিদিরে শিখাবি।
রেডি।
আজ থেকে প্রায়
দেখ আমি দরজার সামনে দাঁড়াই, কাল লাগিনি এসে আবার তোরে গালাগালি করবে। আমি ওখানে যে দাঁড়াই, কাল লাগিনির কৃপা দেখলেও অযাত্রা। আমি ছিটকেনিটা দিয়ে দিই, তারা আবার এসে লুকিয়ে লুকিয়ে দেখবে, স্বভাব আছে।
আজ থেকে প্রায় 200 বছর, 232 বছর আগেকার কথা।
হলো স্কুলের ড্রেস পরা।
হ্যাঁ মা।
মিলি,
হ্যাঁ মা।
টিফিন নিয়েছো তো?
হ্যাঁ মা।
ঠিকঠাক টিফিন খেয়ে নেবা স্কুলে।
মা, মা, দিদি আমার সঙ্গে যাচ্ছে স্কুলে।
দিদি কি করতে হবে তোমার স্কুলে?
না মা, আমার ব্যাগটা ভারী তো, আমি বইতে পারি না, তাহলে ও নিয়ে যাক।
তা কাজগুলো কে করবে? ঘরে কত কাজ পড়ে রয়েছে, কাজ অনেক কাজ রয়েছে মা।
আর ভারী ব্যাগ বয়ে নিয়ে যেতে পারি না তো।
সে তো বুঝলাম ভারী ব্যাগ নিয়ে যেতে পারো না, কত কাজ রয়েছে, কাজগুলো কে করে? দেখছি কি করি, কত অনেক কাজ রয়েছে। ও বাবা, ও বলছে ভারী ব্যাগ বইতে পারে না, বলছে পিয়াকে পাঠাতে বলছে, স্কুলে যাবে নিয়ে আবার নিয়ে আসবে বলছে।
কি হয়েছে? তো যাক না, এত ব্যাগটা তো বহুত ভারী, আমি করে দেবো, তোমার করতে হবে না, তুমি ওখানে শুয়ে থাকো।
মা কত কাজ ঘরের বলো। ঠিক আছে, আমার কেউ যে হোক একজন করলেই হলো।
হ্যাঁ,
ঠিক আছে পিয়া, দিদি বোনের ব্যাগটা নিয়ে আসো, স্কুল ব্যাগ নিয়ে আসো।
হ্যাঁ বলো।
টিফিন ঠিকঠাক করে খেয়ে নিবি, আর কাউকে দিবি না, ঠিক আছে?
হ্যাঁ মা।
দিদিকে দিবি না, যা দিয়েছি নিজে খেয়ে নিবি, ও যাকে এসে খাবে, ঠিক আছে?
হ্যাঁ মা।
কই এনেছিস?
মনে কি হিংসা।
হ্যাঁ
হ্যাঁ যাই, ব্যাগটা নিয়ে বোনের সাথে যা স্কুল অব্দি। আবার স্কুল ছুটি হয়ে গেলে ব্যাগ দিদি বোনকে দিবি না।
ঠিক আছে। আয় দুটো বোন।
ও সুমাদি, সুমাদি, তোমার তোমার বড় মেয়ের সম্বন্ধ করবা?
হ্যাঁ বলো, কে? ওমা কি? হ্যাঁ করবো তো,
ভালো একটা ছেলে আছে চাকরিওয়ালা, অল্প কেমন যে একটু শিক্ষিত লাগবে।
কিন্তু আমার বড় মেয়ে তো শিক্ষিত না, ওটাই তো সমস্যা। ঠিক আছে, তুমি সম্বন্ধটা নিয়ে আসো, আমার ছোট মেয়েরও তো আছে, চাকরি করে তো।
ঠিক আছে, হুম, হ্যাঁ,
তুমি সম্বন্ধটা বলো কবে আসবে, আমাকে একটু খবর দিয়ে যাও, সম্বন্ধটা নিয়ে আসো, আমার ছোট মেয়ে আছে। ঠিক আছে? আচ্ছা
ঠিক আছে। বলো। ও সুমাদি, এই কবে ওরা আসবে আমি ফোন করে জানাই দেবো।
হ্যাঁ বলো বলো। মানে ছেলের বাড়ির থেকে কবে আসবে? হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হবে, ওটাই ভালো হবে।
হ্যাঁ, ফোন করে জানাই দেবো। ঠিক আছে।
ঠিক আছে। শোনো একটা কথা আছে, তোমা দেখতে দেখতে তো তোমার পিয়া আর মিলি তো বড় হয়ে গেল, হ্যাঁ, 21-22 বছরে পা দিয়ে দিল।
কি কি? হ্যাঁ হ্যাঁ
তা সম্বন্ধ এসছে ভালো একটা চাকরিওয়ালা, তা ওরা শিক্ষিত চেয়েছে, আমার বড় মেয়ের জন্য বলেছে, তা শিক্ষিত লাগবে, ওর তো এখন দেয়া যাবে না। তা তোমার ছোট নাতিও তো বড় হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেছে।
হ্যাঁ
তা আমি বললাম না সম্বন্ধটা নিয়ে আসতে, বুঝেছো?
হ্যাঁ।
তাহলে তোমার ছোট নাতিকে ওই যে মল্লিকার মা আছে না, মল্লিকার মা এসে বলে গেল, বললো যে তোমার বড় নাতিকে বিয়ে দেবে, বড় মেয়েকে বিয়ে দেবা?
কে বললো তোমাকে? হ্যাঁ, ও
তা আমি বললাম যে হ্যাঁ কেন দেবো না, বড় হয়েছে তো বিয়ে দিতেই হবে। তা বলছে যে এরকম শিক্ষিত লাগবে, কেন চাকরিওয়ালা ছেলে তো বড়, ও মা ও তো শিক্ষিত না। তা আমি বললাম তাহলে আমার তো আর একটা মেয়ে রয়েছে, ও শিক্ষিত। তা বললাম নিয়ে আসো, ওকে দেখিয়ে দেবো, বুঝেছো? তা ফোন করে আমাকে আজকে বিকেলবেলা জানিয়ে দেবে, হয়তো কাল পরশুর মধ্যে। তুমি ওকে একটু ম্যানেজ করো ছোটোটা।
হ্যাঁ, আমি
তাহলে ওরা আসবে, ফোন করে বলে দেবে, বলেছে কিবার আসবে, বুঝেছো?
দেখো বৌমা, শোনো একটা কথা, বড় নাতি থাকতে ছোট নাতিরে বিয়ে দিবা তুমি?
কি? আরে ভালো সম্বন্ধ এসছে, কি করবো বলো? ওকে একটা গ্রামের ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো, কেন ও তো শিক্ষিত না, এখন তো যে কোনো জায়গায় শিক্ষিত লাগে। তো ভালো সম্বন্ধটা হাতছাড়া করা যায়, চাকরিওয়ালা ছেলে তো তোমার ছোট নাতিকে দিয়ে দিই, পছন্দ হোক আগে আসুক তো দেখতে, বুঝেছো? তারপরে বড় নাতির চিন্তা করা যাবে খুনি। আর বড় নাতিকে এখনই বিয়ে দিলে তারপর সংসারের কাজকর্মগুলো কে করবে?
হ্যাঁ, এটাও ঠিক কথা।
তাহলে আমি এখন বয়স হয়ে গেছে, এখন আমি কি পড়ে পড়ে ওই সংসারে ঘাড়ি টানবো নাকি?
না
সারা জীবন তোমার ঘর সংসারে ঘাড়ি টানে যাই।
না না, তুমি বসে বসে খাও। এ লিলি,
হ্যাঁ ঠাম্মা।
এখানে বস। বলছি তোর মা তোর বিয়ের সম্বন্ধ এনেছে।
কার সঙ্গে?
কি কার সঙ্গে? ছেলেদের সঙ্গে, একটা ছেলে আসবে।
রেডি।
লিলি
হ্যাঁ ঠাম্মা।
বস, তোর জন্য একটা সম্বন্ধ এনেছে তোর মা, ভালো চাকরিওয়ালা।
দিদি থাকতে আমাকে বিয়ে দেবে?
শোন না, তোর দিদিরেই দেবো, তোর মা বেশি শেয়ানা তো, তোকে দেবো না, তোর বদলে তোর দিদিরে সাজিয়ে এনে বসিয়ে দেবো।
ঠিক আছে।
যখন ছেলের বাড়ি থেকে লোক আসবে তখন তুই এ ধারে কাছে আসবি না।
চলেন ঘরে চলেন।
ও ঘরে যাব?
আর তা কি বারান্দায় কথা বলবো নাকি? বসেন।
আচ্ছা বসছি।
আপনি কি আমার নাতিকে দেখার জন্য এসছেন?
হ্যাঁ, তাই তো দেখার জন্য সেদিনকে খবর দিয়ে দিলাম না, তাই জন্য আমি বলি যাই দেখে আসি, নাতিটা আসছে পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ। নাতি কি করে?
ওই ও সেজে গুজে ওরা যাবে। আচ্ছা না আর
দেখ ভিডিও। ছেলে কি করে?
ছেলে বাইরে চাকরি করে, ইঞ্জিনিয়ার পাস, আসবে 10 তারিখে।
ও
তা আমাকে বললো, ঠাকুমা তুমি আগে যাও, যে আগে মেয়েটাকে দেখে আসো, তোমার পছন্দ হলেই আমার পছন্দ হবে।
ও ও
তো ওই জন্য আমি দেখতে আসলাম। তারপরে নাতি 10 তারিখে আসবে, তারপরে সব নাতি দেখুক।
বড় বৌমা
হ্যাঁ বলো মা।
এদিকে আসো, ওনারে একটু চাটা দাও।
হ্যাঁ
আর
হ্যাঁ দেবে তো, আমি আগে মেয়েকে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ মেয়েটারে দেখাও। আর ওনার ছেলে তো বাইরে।
হ্যাঁ জানি তো মা, সব বলেছে তো।
ও বলেছে?
হ্যাঁ বলেছে।
ও
ভালো আছেন তো মাসিমা?
হ্যাঁ ভালো আছি, তোমরা সব ভালো আছো তো?
নমস্কার। ভালো। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বাবা ভালো থাকো।
বসেন। হ্যাঁ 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 দাও মা, চা দাও।
তাহলে মেয়েরা একটু নিয়ে আসো।
ঠাকুমা কাছে। এই যে আমার মেয়ে,
আমি তো এই মেয়ে পছন্দ করিনি।
বস। কেন এটা আমার মেয়ে তো, এই আমার এই তো একটাই মেয়ে।
না না, আমি তো ফটো এতে একে দেখিনি।
কেন এই তো আমার মেয়ে।
না, একে আমি দেখিনি তো।
তোমার একটাই মেয়ে বৌমা?
হ্যাঁ মা, আমার একটাই মেয়ে।
তোমার আর একটা মেয়ে?
কোথায় আমার আরেকটা মেয়ে? আমার তো এই একটাই মেয়ে মা।
না, আমি তো এটা তো দেখিনি মা।
তুমি কি মিথ্যে কথা বলো বৌমা?
তাহলে তো আমার সন্দেহ করা হবে না, আমি তো অন্য মেয়ে দেখেছি।
লিলি,
মিলিকে কেন ডাকছো মা? মিলিকে এখানে কেন ডাকছো?
ওটা তোমার মেয়ে না? ওটা তোমার মেয়ে না?
তো এখানে আমার মেয়েটাকে দেখতে এসছো, তুমি মিলিকে কেন ডাকছো?
না না, ওটা কি তোমার মেয়ে না?
হ্যাঁ ও আমার মেয়ে, মেয়ে আমার তো, ও তো মিলিকে দেখতে এসছে।
হ্যাঁ হ্যাঁ
চা দাও।
বস।
এই মেয়ে কেন? আমি তো দুটো মেয়ের ছবি দেখেছি।
দুটো মেয়ের ছবি? আমার তো একটাই মেয়ে।
হ্যাঁ, না আমি তো দুটো মেয়ের ছবি দেখেছি।
দুটো মেয়ের ছবি কোত্থেকে এলো মা?
আমার দুই নাতির ছবি ওনার কাছে পাঠানো হয়েছে।
তা আমার তো একটাই মেয়ে।
তুমি একটা মেয়ে বলছো কি করে বৌমা?
না ঘটনা
তো আমার একটা মেয়ে না মা, উনি তো আমার মেয়েকে দেখতে এসছে।
তোমার আর একটা মেয়ে নেই?
হ্যাঁ ওটা আমার মেয়ে, কিন্তু আমি তো ওর জন্য সম্বন্ধ করতে এসেছি মা।
তাহলে আমি দুটো ছবি পাঠিয়েছি, ওনাদের যেটা পছন্দ হবে।
তো আমার মেয়েকে দেখতে আসেননি আপনি?
না,
তো কোন মেয়েকে দেখতে এসছে?
ওই তো লিলিকে।
পিয়াকে?
পিয়াকে, পিয়া পিয়া।
আবার পিয়াকে ডাকছেন কেন মা? উনি তো আমার মেয়েকে দেখতে এসেছে, মিনিকে দেখতে এসেছে।
শোনো, উনরা পাস চেয়েছে। হ্যাঁ, ও কত পাস জানো?
হ্যাঁ, তো ও তো পড়াশোনা জানে না।
হ্যাঁ, এই তো এই মেয়েটাই তো, এই মেয়েটাই তো,
কে বললো পড়াশোনা জানে না? না না, তোমাকে কে বললো?
দিদি তো বিএ পাস, দিদি তো বিএ পাস।
হ্যাঁ, কি করে বিয়ে পাশ হয়? ওকে পড়াশোনা তো পড়াশোনাও জানে না।
তুমি রেজাল্টটা দেখবে? না দেখো, রেজাল্টটা দেখো।
আমি তো এই মেয়েকেই দেখতে এসেছি। আমার নাতিকে।
কি করে মা ও এত পড়াশোনা করলো?
তুমি জানো না, ও আমার সঙ্গে যেত।
ওই তো।
ও তুমি বলতে না যে ও ব্যাগ নিয়ে যাওয়া, তখন ও লুকিয়ে লুকিয়ে যেত আমার সঙ্গে।
হ্যাঁ,
তখন
ও তারপর তুইও সাঁটে ছিলিস আর আপনিও মা,
হুম, হ্যাঁ, তুমি মেয়েটারে গাদার মতন খাটাবা, পড়াশোনা শিখাবা না। আমার মেয়ের নাতিরে পড়াশোনা শিখাবো না?
তো আমাকে একবার কিছু বলার প্রয়োজন মনে করলেন না।
না না, কেন বলবো?
তোমাকে বললে তো তুমি দিদিকে যেতেই দিতে না।
অশান্তি করবা।
তো আপনি এই মেয়েকে দেখতে এসেছেন?
হ্যাঁ, আমি এই মেয়েকেই তো দেখে পছন্দ করতে এসেছি।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমার নাতি আসবে 10 তারিখে।
আচ্ছা
আমার নাতি এখন আমেরিকায় থাকে তো, 10 তারিখে আসবে।
আচ্ছা, তো ওকে পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটাই পছন্দ হয়েছে, এই মেয়েকেই নেবো।
আচ্ছা ঠিক আছে,
নাতি আসুক, তারপরে নাতিকে নিয়ে আসবো।
আর ও তো এখনো দেখো বৌমা, ও তো এখনো ছোট, ওর থেকে 10 বছরের বড় ও।
হ্যাঁ,
ঠিক আছে,
তাহলে আসি আমি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কবে আসবেন আমাদেরকে একটু জানাবেন ফোন করে, ঠিক আছে?
হ্যাঁ, 10 তারিখে নাতি আসবে, ওই 12 তারিখের মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কেননা নাতি জার্নি করে আসবে তো, একটু রেস্ট নেবে তারপর।
না এরা,
না মা,
তোমার হাতের চাটা খুব সুন্দর।
হ্যাঁ, চাটা ভালো হয়েছে।
ঠিক আছে।
আসি
তাহলে দুটো
চলুন দিদি।
তাহলে।
খেয়ে যান, ডাল ভাত, ডাল ভাত করি খেয়ে যান।
না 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 না, ওই 10 তারিখে 12 তারিখে আসবো, তখন নাতি আসবে তো, তখন খেয়ে দিয়ে পাতা কথা টথা বলে তারপরে যাবো।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মা একটু ওনাকে এগিয়ে দিয়ে আসেন, একটু এগিয়ে দিয়ে আসেন মা।
হ্যাঁ হ্যাঁ, বড় বৌমা, হ্যাঁ আগে দিয়ে এলাম।
হ্যাঁ দিয়ে আসছেন মা? বাবা, ও এত দূর পড়াশুনো জানে আর আমি জানতেই পারলাম না। আপনি আর আমার মেয়ে মিলিয়ে আমাকে একবার আমাকে একবার জানালো না যে মা দিদি পড়াশুনো করছে।
শোনো বৌমা, তোমার সতীনের মেয়ে হতে পারে বলো, তোমাকে তো ভালোবাসে। কোনো সময় বাবারে এতই খাটাও, কোনোদিন বলে বলো তুমি?
না মা, ও বলে না, ও খুবই ভালো মেয়ে, আমিও বুঝতে পারছি, তাই বসে বসে ভাবছিলাম তাই তো আমিই অন্যায় করেছি, অত্যাচার করেছি ওর পরে। ও কখনো আমাকে একটা মানে দ্বিতীয় পাল্টা জবাব দেয়নি, একটা টাটু শব্দ করেনি। সত্যি ও খুব ভালো মেয়ে। মা, আমি ভুল বুঝতে পেরেছি, আমি নিজে দাঁড়িয়ে থেকে ওকে বিয়ে দেবো। এতদিন আমার সংসারে ও কষ্ট করে গেছে, ও ভালো ছেলের হাতে পড়ছে, ও আর বাকি জীবনটা ও সুখে শান্তিতেই কাটবে মা।
তাহলে তুমি হিসেব করে একটু বিয়ে টিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি দাঁড়িয়ে থেকে ওকে ভালোভাবে সোনাদানা, আমার যা সোনাদানা আছে দুই বোনকে আমি ভাগ করে দেবো মা, দিয়ে আমি বিয়ে দেবো।
হ্যাঁ, ওইটাই ভালো হবে।
হ্যাঁ, আমার ভুল আমি বুঝতে পেরেছি মা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা তো আপনারা সবাই দেখেন, আর কমেন্টে কিন্তু জানাবেন কেমন লাগলো ভিডিওটা। সবাই ভালো থাকবেন, নমস্কার।